যারা আত্মার সম্পর্কে সম্পর্কিত, আত্মার সাথে সংযুক্ত, তাদেরকে আত্মীয় বলা হয়। তো একজন আত্মীয় কেমন সেই বিষয়টা জানার জন্য আমাদের দেখতে হবে সেই আত্মীয় আপনার বিপদের সময় কীরকম আচরণ করে। তিনি কি আপনার বিপদে সান্ত্বনা দেন নাকি দূরে দূরে সরে থাকেন। এছাড়াও আরও কিছু বৈশিষ্ট্য আছে একজন ভালো আত্মীয়র। একজন ভালো আত্মীয় হতে গেলে আমাদের যদি কোনো দুর্বলতা থেকে থাকে বা নেগেটিভ বৈশিষ্ট্য থেকে থাকে, এই বৈশিষ্ট্যগুলো ধারণ করে একজন ভালো আত্মীয় হওয়া যাবে। তো প্রথমেই আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে, আপনার সাথে যখন আত্মীয়ের দেখা হবে তখন আত্মীয় প্রথম দেখাতে আপনার সাথে কীভাবে কথা বলে। তো যদি তিনি আপনার পরিবারের খোঁজখবর নেন এবং তাদের ভালো মন্দ জিজ্ঞেস করেন, অন্যান্য বিষয় জানতে চান, তাহলে তিনি ভালো আত্মীয়। কিন্তু অনেক আত্মীয় আমরা দেখি যে প্রথম দেখাতেই তারা প্রশ্ন করে বসে, বিব্রতকর প্রশ্ন করে বসে, যে প্রশ্নগুলো আসলে অমূলক। একজন ভালো আত্মীয় কখনো অন্য আত্মীয়কে অমূলক এবং হেয় প্রতিপন্ন করার জন্য কোনো প্রশ্ন করবে না। আপনি যদি মোবাইল ফোনে আত্মীয়ের সঙ্গে কথা বলেন, সেক্ষেত্রে দেখবেন যে একজন ভালো আত্মীয় সবসময় আপনার সাথে কুশলাদি বিনিময় করবে, আপনার পরিবার পরিজন সবার বিষয়ে খোঁজখবর নেবেন। এই বৈশিষ্ট্যগুলো একজন ভালো আত্মীয়ের মধ্যে থাকবে। আর যদি খারাপ আত্মীয় হয় সেক্ষেত্রে আপনাকে হয়তো দেখা যাবে যে সবসময়ই তিনি খুব দ্রুত কথা শেষ করবেন এবং আপনার যে খারাপ বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করবেন, বা আপনার একজন মানুষের যে খারাপ বৈশিষ্ট্যগুলো থাকে বা দুই একটা খারাপ গুণ থাকে সেগুলো নিয়ে আলোচনা করে। আত্মীয়রা আপনার সাফল্যে কীরকম করে সেই জিনিসটাও একজন ভালো আত্মীয় চেনার ক্ষেত্রে দরকারি। যেমন একজন ভালো আত্মীয় আর একজন আত্মীয়ের সাফল্যে সবসময় যদি তাকে শুভেচ্ছা জানায়, তার সঙ্গে আনন্দ শেয়ার করে, ভাগাভাগি করে, তো সেই আত্মীয় হচ্ছে প্রকৃত ভালো আত্মীয়। অন্যথায় যদি দেখেন যে আপনার সাফল্যে হিংসা করে বা আপনার থেকে দূরে থাকে, শান্ত থাকে, তাহলে বুঝতে হবে সেই আত্মীয় আপনাদের জন্য মঙ্গলজনক নয় এবং সেই আত্মীয় আপনার জন্য কল্যাণকর হবে না। প্রাপ্তবয়স্ক বা অবিবাহিত যে আত্মীয়রা আছে, এদের সাথে দেখা হলে যদি কোনো আত্মীয় জিজ্ঞেস করে তাদের বিয়ে শাদির ব্যাপারে বা কি অর্থনৈতিক বিষয়ে, তাহলে বুঝতে হবে আত্মীয় ভালো নয়। অবশ্যই প্রাপ্তবয়স্ক বা অবিবাহিত এদের সাথে দেখা হলে একজন ভালো আত্মীয় তাদের খোঁজখবর নেবে, পড়ালেখার বিষয়ে খোঁজখবর, শরীর স্বাস্থ্য এগুলো বিষয়ে কথা বলবে, ভবিষ্যতে ভালো কিছু হবে বা ভালো কিছু হওয়ার একটা আশাবাদ ব্যক্ত করবে। এইসব কথা যারা বলবে তারা হচ্ছে ভালো আত্মীয়র উদাহরণ। ভালো আত্মীয় সবসময় দেখবেন যে আপনি যদি কোনো ভিন্ন ধারার চাকরি বা ভিন্ন ধারার বিষয় আপনার জীবনে ঘটে যায়, যেমন আপনি প্রথাগত যে চাকরিগুলো হয় সেই চাকরির বাইরে গিয়ে অন্য কোনো পেশা নিয়ে নিজে গ্রহণ করেছেন, তিনি যদি সেই পেশাকে তাচ্ছিল্য করে বা স্বাভাবিকভাবে না নেয়, আপনাকে ইন্সপায়ারেশন না দেয়, মনে করেন যে না এটা কেমন হলো, এটা তো ভালো হলো না, এই বিষয়গুলো যদি কোনো আত্মীয়ের মধ্যে দেখা যায় তাহলে বুঝতে হবে সেই আত্মীয় কখনোই ভালো আত্মীয় নয়। তো আত্মীয়দেরকে চেনার জন্য এই বৈশিষ্ট্যগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার আশেপাশে যত আপনার আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনি সহজেই চিনতে পারবেন এবং সেই অনুযায়ী তাদেরকে আপনি পরামর্শ দেওয়া বা কথা বলা, খোলামেলা আলোচনার মাধ্যমে ভালো আত্মীয় পরিণত করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।